রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখানে তো আমাদের লাঞ্চ রেডি হওয়ার মানে লাঞ্চ দেখানোর আগে তোমাদেরকে দেখিয়ে দিই ওরা কেমন করে বসে আছে। এ দেখো এখানে শেরু বসে আছে। সুন্দরী, তুই খেতে চলে আসছিস? এমনিতে আমাদের বাড়িতে আসা নেই, নেই শুধু খাওয়ার জন্য না। আয় সিম্বা, আয় এখানে আয়, আয় এখানে আয়। এই দেখো সিম্বা, সুন্দরী, শেরু সবাই বসে আছে। হ্যাপি মনে হচ্ছে ওই ঘরে বসে আছে। যাই হোক, আর আমি আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে করেছি ভাত, এখানে আমার মায়ের জন্য করলা সিদ্ধ, কলমির শাক ভাজা, এখানে করেছি মাছের মাথা দিয়ে আলু দিয়ে মাখা মাখা একটা ঘন্ট, ঘন্ট বলে। আর এখানে করেছি চিংড়ি মাছের মালাইকারি, ছোটো চিংড়ি কিন্তু খুব টেস্টি হয়েছে। দেখতে যখন ভালো হয়েছে তো খেতেও ভালো হবে নিশ্চয়ই। এই ছিল আজকে আমার লাঞ্চের মেনু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা। আর তার আগে ওদেরকে ভাত মেখে দিতে হবে। মা দাঁড়াও একটুখানি, ওদেরকে আগে একটু ভাত দিয়ে আসি। হ্যাঁ, ওদের ভাত আলাদা করে করা আছে।
আমি কিন্তু আজ বিকালে থাকবো না।
প্রেম, প্রেম, একটা বাটি দাও তো, ওদেরকে একটু ভাত মেখে দিই একটা বাটিতে তো।
হ্যাঁ।
আর এই দেখো এখানে হচ্ছে ওদের মাছ সেদ্ধ করে রেখেছি, আর এখানে ভাত।
গলায় যে কি করে
এই যে ওদেরকে আগে ভাত মেখে দিয়ে আসি, তারপর আমরা লাঞ্চ করব। প্রেম, এই ভিডিওটা এরকম হয়ে গেল কেন রে প্রেম? অন্ধকার।
বিকালে থাকবে না কোথায়?
এখানে নুন হলুদ দিয়ে এই মাছটাকে সিদ্ধ করে রেখেছি। চলো আগে মেখে ওদেরকে দিয়ে আসি, ওরা আগে খাক। দাঁড়াও দেবো তো, তোমাদের জন্যই তো মাখা হয়েছে। কে খাবে? কে কে খাবে? কি ব্যাপার সেরু, খেলি না কেন? ওকে আলাদা দিতে হবে সেরুকে সবসময়।
এই একটু সরে যা, এনে চলো, তোরটা তুই খা। এই যে এখানে আমার পাশে শেরু ঘুমাচ্ছে আর ওখানে সিম্বা ঘুমাচ্ছে। কি আরামে ঘুমাচ্ছে বাবা। ওটা কোলবালিশের উপরে আর এই আমার পাশে ঘুমাচ্ছে। এই সে নিচে, আহা কি আরাম, কি আরাম, কি আরামে ঘুমাচ্ছে দুইজনে, দুই ভাই শেরু আর সিম্বা।
আর ওরা ঘুমাক। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করতে ভুলবে না।